হাজার হাজার তরুণ তরুণীর স্বপ্নের ইউরোপ, যার কারণে অনেক মায়ের কোল খালি হয়েছে, আবার অনেকেই তাদের স্বপ্ন ছুঁতে পেরেছে। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালি ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকালবেলা আজকে আমার ডাক্তারের পন্তামেন্তো ছিল, তো ডাক্তারের চেক আপ করালাম। এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। সকাল বলতে ওই তো আমরা দুপুরের খাবার খেয়ে তারপর বের হয়েছি। দেখুন এই ফুলগুলো কত সুন্দর, মাশাআল্লাহ। অনেকটা দিন পরে যেহেতু এই সাইডটাতে আসলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু এই সৌন্দর্য, মানে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য একটু ভিডিও করে শেয়ার করি। দেখুন, আমি তো বলেইছিলাম এখন কিন্তু এখানে পুরোপুরি বসন্ত চলছে, তাই যেদিকেই তাকাবেন না কেন সেদিকেই দেখবেন নানান রঙের নানান ধরনের ফুল, আর প্রজাপতি, মৌমাছি, এদের তো ভিড় আর ভিড় লেগে গিয়েছে। ইউরোপ হাজার হাজার তরুণ তরুণীর স্বপ্নের। এই স্বপ্ন যে একবার দেখেছে হয়তোবা সে উইন হয়েছে, নয়তোবা তার মার বুক খালি হয়েছে। আমাদের দেশের যে সকল ভালো ভালো স্টুডেন্টরা রয়েছে, তাদেরকে যদি আপনারা জিজ্ঞাসা করেন যে তুমি গ্রাজুয়েশন শেষ করার পরে কি করবে, তার এইট্টি পার্সেন্টই অ্যান্সার দিবে দেশ ছেড়ে যাবে, ইউরোপের কোনো একটা দেশে পাড়ি জমাবে। কারণ আমাদের দেশে কর্মসংস্থানের বড়ই অভাব। সঠিক জায়গায় সঠিক মানুষটা কাজ পাচ্ছে না, তার যে দক্ষতা রয়েছে সে কাজটা সে না পেয়ে অন্য মানুষটা পাচ্ছে। যাই হোক, বেশি কথা আর নাই বা বললাম। যে কারণে বেশিরভাগ তরুণ তরুণী এখন বাহিরের দিকে বেশি ঝুঁকছে, আর এর কারণে তারা অনেক বেশি ঝুঁকিও নিচ্ছে। বর্তমানে তো অনেকগুলো দেশ আমাদের দেশকে ব্লক করে দিয়েছে, কিছুদিনের মধ্যে হয়তোবা ইটালিও করে দিতে পারে, কারণ ইটালি সরকার দেখতে পেরেছে যে আমাদের দেশে এরকম ভিসা বেচা কেনা হয়। যাই হোক, এসব ব্যাপার নিয়ে আরও অনেক অনেক যারা আছে বিশেষজ্ঞ, বিশেষ করে যারা ইটালিতে লোক আনা নেওয়া করে, এই ব্যাপার নিয়ে তারা অনেক অনেক কন্টেন্ট তৈরি করে। আমার ব্যাপার এটা না, আমি সবসময় হচ্ছে আপনাদেরকে ন্যাচারাল ভিউগুলো দেখাতে বেশি পছন্দ করি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগে, যেহেতু আমরা একটা কান্ট্রি সাইডে থাকি আর এখানকার প্রত্যেকটা ভিউ অনেক সুন্দর। আমি শুধু এটাই বলবো যে শুধু ইউরোপের পিছনে আপনারা পড়ে থেকে সময় নষ্ট করবেন না, আর আপনাদের মূল্যবান যে টাকা রয়েছে সেটাও নষ্ট করবেন না। যদি সঠিক মানুষ ধরে আসতে পারেন তাহলে ঠিক আছে, তা না হলে টাকা আর জীবন দুটোই চলে যাবে। আর যদি দেশে কিছু নিজে করতে পারেন, নিজে একটা আত্মকর্মসংস্থান তৈরি করতে পারেন, সেটা সবচাইতে ভালো। কারণ শুধু ইউরোপেই যে অনেক বেশি শান্তির তা কিন্তু নয়, এখানে আপনি যে পরিমাণে টাকা ইনকাম করবেন ঠিক তার অধিক পরিমাণে কিন্তু খরচও রয়েছে। হয়তোবা আপনি বলবেন যে অনেক লাখ লাখ টাকা ইনকাম করছি, কিন্তু খরচটাও কিন্তু ওই রকম লাখ লাখ টাকাই। যখন আপনারা এখানে এসে পড়বেন ঠিক তখনই বুঝতে পারবেন যে মাস শেষে যত টাকা বেতন পেলেন তার অর্ধেকের অনেক বেশি চলে যাচ্ছে আপনার ঘর ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল, এই সমস্ত জিনিসে। তাছাড়া তো আপনার খাওয়া দাওয়া লাগবে, সেখানেও চলে যাচ্ছে, কারণ এখানে প্রচুর পরিমাণে খরচ। যাই হোক, আমরা এখন প্রায় বাসার কাছাকাছি চলে এসেছি। আর এখন আমি আর বাবু বাসায় চলে যাব, আর বাবুর পাপা আবার কাজে চলে যাবে। এখন বিকেলবেলা ভাবলাম আমি আর বাবু একটা পুডিং তৈরি করব, তো ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখন আমরা কি বানাবো?
Pudding.
Pudding. Pudding বানাতে কি কি লাগবে বলো তো? বলো egg, sugar, milk powder, condense milk,
Egg, sugar, milk powder, condensed milk, Liquid milk.
liquid milk. Okay, সবার আগে কি করব আমরা?
Caramel.
Caramel. Okay, let's start. প্রথমে হচ্ছে চুলায় একটা প্যান দিয়ে নিলাম, এটার মধ্যে চিনি দিয়ে দিলাম। এই চিনির মধ্যে কোনো রকম কোনো কিছু দেওয়া লাগবে না, পানি ঠানি। চিনিটা এমনিতেই হচ্ছে এই যে আগুনে মেল্ট হয়ে যাবে, আর মেল্ট হয়ে গেলে হচ্ছে ক্যারামেল তৈরি হয়ে যাবে।
এটা দে, এটা এটা আমার ক্যারামেল।
হ্যাঁ, এই ক্যারামেলটা এটার মধ্যে সেট করব, আর আমরা এটার মধ্যে হচ্ছে পুডিংটা তৈরি করবো এর জন্য। Okay fine, Yes.
হুম। Boom, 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 boom.
এই যে অলরেডি কিন্তু এই যে চিনিটা মেল্ট হচ্ছে। এই যে চিনিটা কিন্তু পুরোপুরি মেল্ট হয়ে গিয়েছে। আর এই যে আমাদের ক্যারামেলের কালারটাও চলে এসেছে। হ্যাঁ, এখন হচ্ছে কি আমরা এটাকে সেট করব। সাথে সাথে হচ্ছে এই যে বাটিটাকে এইভাবে করে ঘুরিয়ে দিতে হবে।
Mm.
হুম, আচ্ছা, আমরা এটার মধ্যে ডিম দিব। হ্যাঁ, নাও একটা, নিয়েছো? তুমি পারবা? দাও মামা ভেঙে দিই, মামা ভেঙে দিই, দাঁড়াও দাঁড়াও মামা দিই। উনো, হ্যাঁ ওকে, বলো দুয়ে দুয়ে,
De. Sugar.
হ্যাঁ দাও,
Milk powder.
এখন হচ্ছে মাত্র এক চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, তা হচ্ছে ছোট চামচের। এটা দেওয়াতে না খেতে হচ্ছে ভীষণ মজা লাগে, একটা ক্রিম ক্রিম একটা টেস্ট আসে কনডেন্স মিল্ক দিলে।
Me?
হুম, প্রথমে হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে সব কিছু একটু মিক্স করে নিচ্ছি।
আমি তো হ্যাঁ।
তুমি একটু করবে? না করো, এক হাত দিয়ে আগে বাটিটা ধরো, এভাবে করো। হুম, করবো। হ্যাঁ, অল্প হচ্ছে বিট করে নিলাম। এটার মধ্যে এখন আমি লিকুইড মিল্ক দেইনি, দাঁড়াও ওয়েট। এই যে এখন হচ্ছে লিকুইড মিল্কটা দিব এটার মধ্যে। এই তো অল্প পরিমাণে লিকুইড মিল্ক দিলাম। টাইট করে ধরো, দুই হাত দিয়ে ধরো। হ্যাঁ, সুন্দর। ক্যারামেল সেট করা বাটিটার মধ্যে আমরা এই পুডিং এর যে লেয়ারটা আছে এটা দিয়ে দিচ্ছি, ছেঁকে দিব। এখন আমরা এটাকে হচ্ছে একটু ফয়েল পেপার দিয়ে আটকে দিই।
পেপার।
হুম, চুলাটা অন করে দিলাম।
হ্যাঁ
আর এখন দিয়ে দিব এখানে পানি। এতটুকু পানি দিতে হবে যেন এটার অর্ধেক থাকে বাটির। হ্যাঁ, এই তো গুড। আর এখন হচ্ছে ঢেকে দিলাম, প্রায় বিশ মিনিটের মতো সময় লাগবে।
হ্যাঁ, ওকে।
ওকে, এই তো তোমার পুডিং। তো চলো এখন আমরা ফয়েল পেপার থেকে খুলে দেখি।
ওয়াও, আমার জিনিস হয়েছে।
ইয়ে, আচ্ছা, এখন পুডিং এর সাইড দিয়ে হচ্ছে একটু এভাবে করে চাকু দিয়ে হচ্ছে ছাড়িয়ে নিতে হবে। তুমি খুব এক্সাইটেড? তুমি বানিয়েছো? Good job.
Wow!
সুন্দর পুডিং বানিয়েছো, ইয়ামি ইয়ামি।
ওকে,
কে বানিয়েছে পুডিংটা?
আমি পাইয়াছি।
চলো তোমার বানানো পুডিং কেটে দেখি আমরা।
হ্যাঁ।
Okay, let start. Wow, একদম গরম তো, মাত্র চুলা থেকে নামানো হয়েছে তাই আর কি।
Side up.
Wow, গরম গরম বাবু, ঠান্ডা হয়ে নে, ফুদিটা ঠান্ডা হয়ে যাবে,
হ্যাঁ। আমি খাইতে চাই।
ঠান্ডা হয়ে নে।
Open this.
Wow, Yummy pudding কে মেক করেছে?
Wow! নামে পুডিং। আমি
বেবি অ্যান্ড মামা,
হ্যাঁ হ্যাঁ মামা,
বেবি অ্যান্ড মামা।
বেবি অ্যান্ড মামা। আমি পাপা জিও বলেছি। পাপা আসে কবে?
ওরে বাবা, পাপা এসে খাবে।
আর এটা কবে? এটা।
আচ্ছা, এটা কি? এটা হচ্ছে পেস্কা, পেস্কা, তারপর হচ্ছে চিয়া সিড, ইসুপগুলের ভুসি, এগুলো দিয়ে হচ্ছে একটা জুস।
হুম
তারপর এখানে হচ্ছে মেলোনে, আর ওটা হচ্ছে মিষ্টি আলু। আর পুডিংটা কে বানিয়েছে?
এটা আমি বানিয়েছি।
বাবু? হ্যাঁ, এটা তোমারটা নাও। ও তোমার জন্য কি রান্না করছে জিজ্ঞাসা করো।
কি রান্না করছো মা?
আমি তোমাদের রান্না করছি। টাটা গাছ, টাটা গাছ।
ওয়াও, তুমি গাছ বুনছিলা।
হ্যাঁ।
হ্যালো।
বাবা, তুমি তো গাছ মনো। এই যে আইসা মারা গেছে।